এগুলা মাত্র সিক্স হান্ড্রেড টাকায় আমাদের থেকে অফারে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ।
মাত্র ছয়শো টাকার ভিতরে।
অনেক বুট আছে, স্কিপ করা লাগে, সিক্স হান্ড্রেড টাকা পারচেস করতে পারবেন।
এই বুটও কি ছয়শো টাকা দিবেন ভাই?
এখানে অনেকগুলো আছে, এই যে এগুলো অরিজিনাল প্রোডাক্ট ছয়শো টাকা পারচেস করতে পারবেন।
হ্যাঁ, ছয়শো,
এগুলা ফাইভ হান্ড্রেড টাকা করে, শর্ট বুট আছে, লং বুট আছে, এগুলা সিক্স হান্ড্রেড করে, সিক্স হান্ড্রেড করে, ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকায়
এই যে প্রোডাক্ট, এগুলা সিক্স হান্ড্রেড করে, কার্টনে আলাদা আলাদা করে দেওয়াই আছে, ছয়শো টাকা।
ভাই, মাত্র ছয়শো টাকা করে।
লেদার, এগুলো সব চামড়া, এখানে আর্টিফিশিয়াল কোনো প্রোডাক্ট নাই। আর জানেন এগুলা মাত্র ছয়শো টাকায়, এগুলা সিক্স হান্ড্রেড করে মাত্র পারচেস করতে পারবেন।
আচ্ছা, যাই নিবে ছয়শো টাকা। আচ্ছা,
দেখেন এগুলো সব চামড়ার প্রোডাক্ট, মাত্র ছয়শো টাকায় এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, ছয়শো টাকায় পারচেস করতে পারবেন।
ভিতরে দেখেন, এখান থেকে যা নিবে ছয়শো টাকা,
এই পাশেও কিছু আছে, এগুলো সিক্স হান্ড্রেড করে পারচেস করতে পারবেন, ছয়শো টাকায় পারচেস করতে পারবেন। এই প্রোডাক্টটা আমি আজকে প্রাইস দিচ্ছি ফাইভ হান্ড্রেড টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়,
এটাও আমাদের স্টক, মানে আমাদের খালি করা লাগবে। টোটালি কথা হচ্ছে শীতের স্টক ফুল খালি করা লাগবে।
এক হাজার টাকা,
এক হাজার টাকায় পারচেস করতে পারবেন। এটাও ওয়ান থাউজেন্ড টাকায় পারচেস করতে পারবেন, এটাও ওয়ান থাউজেন্ড টাকায় পারচেস করতে পারবেন।
মানে আটশো টাকায় original product,
আটশো টাকায় total original product আটশো টাকায় পারচেস করতে পারবেন, দুইটা কালার পাবেন, আটশো টাকায় পারচেস করতে পারবেন।
আটশো টাকায়
এইটা এইট হান্ড্রেড টাকা করে পারচেস করতে পারবেন, all size available, imported product.
পারবেন। দেখেন
এই যে শু শেপার দেওয়া আছে, আটশো টাকায় পারচেস করতে পারবেন।
মাত্র আটশো টাকায়
এটা এইট হান্ড্রেড টাকায় পারচেস করতে পারবেন, এইট হান্ড্রেড টাকায় পারচেস করতে পারবেন। এটাও এইট হান্ড্রেড টাকায় পারচেস করতে পারবেন, এটাও এইট হান্ড্রেড টাকায় পারচেস করতে পারবেন। অরিজিনাল প্রোডাক্টটি মাত্র এইট হান্ড্রেড টাকায়। গুগল সার্চ করবেন, এই স্ক্রিনশট নিয়ে গুগল সার্চ করে দেন চেক করে প্রোডাক্টের ডিটেলস নিয়ে দেন অর্ডার করবেন, অথবা সব ভিজিট করে প্রোডাক্ট নেবেন। অনেকগুলো কালার ভেরিয়েশন আছে, অনেক টাইপের প্রোডাক্ট আছে, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। এগুলো কিন্তু সব বুট ভাইয়া, এই ফিতা বুটগুলা অ্যাভেলেবেল আছে, এক্সপোর্টের প্রোডাক্ট, অনেক ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে, প্রত্যেকটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, প্রায় অয়েল ফ্লপের মধ্যে আসছে।
এক্সপোর্টের প্রোডাক্ট।
অনেক টাইপের প্রোডাক্ট আছে, আসেন একটা না একটা প্রোডাক্ট আপনার ইনশাল্লাহ হয়ে যাবে। ইনার আপার ইনসোল চামড়া, মেডিকেটেড ডক্টর সোল।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আপনাদের জন্য আবার একটি ডিসকাউন্টের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের পছন্দের সব শুজ মাস্টারে। আর আজকে কিন্তু একদম ইতিহাস সেরা প্রাইস, মানে একদম পানির দামে আপনারা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট এবং হান্ড্রেড পার্সেন্ট শতভাগ চামড়া প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, যারা চাচ্ছেন কম বাজেটের ভিতরে ঈদের জন্য ভালো মানের প্রোডাক্টগুলো পারচেস করবেন, আপনারা কিন্তু চাইলে এই শপটি ভিজিট করতে পারেন। আর শুজ মাস্টার দিয়ে কিন্তু সবসময় আছে জাহিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শীত তো প্রায় শেষ জাহিদ ভাই।
ভাইয়া? শীত প্রায় শেষ, বাট আমাদের অফার কিন্তু শেষ হয় নাই।
হ্যাঁ, আচ্ছা বললেন আজকে মানে শীত যেহেতু শেষ পর্যায়ে চলে আসছে, একদম স্টক ক্লিয়ার সেল থাকবে আপনাদের।
জি ভাইয়া, এটাই হচ্ছে ঈদের আগে আমাদের লাস্ট মনে করেন স্টক ক্লিয়ারের ভিডিও।
আচ্ছা আচ্ছা,
এরপরে একদম ডিরেক্ট দেখাবে ইনশাল্লাহ ঈদের প্রোডাক্ট নিয়ে, ঈদের প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ।
হ্যাঁ, ঈদের প্রোডাক্টগুলো। আচ্ছা, তো আসার সময় আসার পরে তো আমার সাথে ডিসকাস করলেন যে আজকে ভাই পানির চেয়েও কম দামে জুতা থাকবে।
হ্যাঁ, আজকে একদম পানির দামে দিব। প্লিজ কষ্ট করে কেউ হোলসেলের জন্য নক দিবেন না। সাইজ অ্যাভেলেবেল সবগুলা নাও আছে বা অনেকগুলার আছে, এসে দেখে চেক করে দেন প্রোডাক্ট পারচেস করবেন।
আচ্ছা, আমরা জানিয়ে দিব আর কি।
আর আমি যথাসম্ভব বলে দেওয়ার চেষ্টা করব কোনটার সাইজ আছে, কোনটার কি কি সাইজ আছে, আমি বলে দেওয়ার চেষ্টা করবো, ওই অনুযায়ী অর্ডার করতে পারবেন।
হুম,
আমি বিশেষ করে বলবো যে সব এসে দেখে চেক করে দেন ভিজিট করে আপনারা প্রোডাক্ট পারচেস করেন।
আচ্ছা, তাহলে কি দিয়ে শুরু করবেন জাহিদ ভাই?
আর ভাইয়া বুটটা তো সবসময় দেখি, আজকে যেমন এই যে এই একটা প্রোডাক্ট আছে, গত ভিডিওতে আমরা দিয়েছিলাম, হ্যাঁ এক্সপোর্টের একটা প্রোডাক্ট।
হুম হুম হুম, এক্সপোর্টের।
জাস্ট আমি যে গতবার বলছিলাম কিন্তু যে ষাট থেকে সত্তর হাজার টাকার একটা প্রোডাক্ট আপনারা আমাদের থেকে মাত্র দু হাজার টাকা নিতে পারবেন, সেম প্রোডাক্টটাই।
হুম, আচ্ছা, সেম প্রোডাক্টটাই। হ্যাঁ,
যেমন আমি গতবার দেখাইছি কিন্তু হোয়াইটটা অনেকেই চাইছেন, হোয়াইট কালেকশনটা আমাদের কাছে এই প্রোডাক্টটা কম, বাট এই প্রোডাক্টটার আপনারা ব্ল্যাক অ্যান্ড চকলেট বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে।
এই যে এই প্রোডাক্টটা দেখেন, মানে গুগল সার্চ করবেন, এই স্ক্রিনশট নিয়ে গুগল সার্চ করে দেন চেক করে প্রোডাক্টের ডিটেলস নিয়ে দেন অর্ডার করবেন অথবা সব ভিজিট করে প্রোডাক্ট নেবেন।
হুম, শতভাগ লেদার তো না? হুম আচ্ছা,
মাত্র দু হাজার টাকায় এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, একদম এক্সপোর্টের কালেকশন, এগুলো মাত্র দু হাজার টাকায় পারচেস করতে পারবেন।
একদম এক্সপোর্টের কালেকশন। আচ্ছা।
এছাড়াও অনেক ভেরিয়েশন আছে, অনেকে হোয়াইট চান, অনেকে আপনার টুইন কালারের মধ্যে চান।
হুম
যেহেতু এটা এক্সপোর্টের প্রোডাক্ট এবং একটা এক্সপেন্সিভ প্রোডাক্ট, এটা সবগুলো সাইজ আমাদের কাছে আসে নাই, কাট সাইজ আসছে এবং চেক করে এসে দেখে আপনার মন মতো প্রোডাক্ট পারচেস করতে পারবেন ইনশাল্লাহ।
হুম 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 আচ্ছা। হুম আচ্ছা।
এবং অনেকগুলা কালার ভেরিয়েশন আছে, দেখেন অনেকগুলা কালার ভেরিয়েশন আছে, অনেক টাইপের প্রোডাক্ট আছে, এগুলা এসে দেখে চেক করে পারচেস করতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা।
এবং এইগুলা হান্ড্রেড পার্সেন্ট চামড়ার প্রোডাক্ট, এক একটা প্রোডাক্ট ইনার আপার ইনসোল যা বলেন ফুল চামড়া, এটার কোনো আর্টিফিশিয়াল টাচই নাই।
হুম হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেহেতু একটা এক্সপেন্সিভ একটা প্রোডাক্ট, এটার মধ্যে আর্টিফিশিয়াল ইউজও করবে না, এটাই স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা।
আপনারা দেখে চেক করে পারচেস করবেন।
হুম তো অনেকে তো বলবে ভাই ষাট থেকে সত্তর হাজার টাকার জুতো আপনি দুই হাজার টাকা কীভাবে দিচ্ছেন?
দেখেন ভাই, আমাদের হচ্ছে প্রাইস রেঞ্জটা আমরা সবসময় কমে রাখি এবং হচ্ছে আমাদের সবগুলো এটা বিশেষ করে সম্ভব হয়েছে এক্সপোর্টের কারণে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা লোকাল প্রোডাক্ট বা ইম্পোর্ট করে এই প্রোডাক্টগুলো সেল করা আমাদের এই প্রাইসে পসিবল না।
হ্যাঁ। আচ্ছা, শিপমেন্ট ক্যান্সেল হয়ে গেছে, সেক্ষেত্রেও কম টাকায় কেনা যায় এগুলা।
শিপমেন্ট ক্যান্সেলের প্রোডাক্ট, এক্সেসের প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে এবং এগুলো অনেক প্রোডাক্টই আছে, দেখেন অনেক ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে।
হুম মানে প্রত্যেকটা ডিজাইন দেখার মতো।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো এবং চমৎকার চমৎকার প্রোডাক্ট আছে। এই যে দেখেন এগুলা, মানে আপনারা সব ভিজিট না করলে আপনারা এগুলা মানে প্রোডাক্টের কোয়ালিটিটাই বুঝতে পারবেন এবং প্রোডাক্টটা কি আসলে কি লেদার কিনা এটা দেখার জন্য অন্তত চলে আসতে পারে।
হুম বুঝতে পারবেন না।
হোয়াইটের মধ্যে যেমন যাদের এখন হোয়াইট বেশিরভাগ আছে আপনার তেতাল্লিশ চৌচল্লিশ, এইগুলা হোয়াইট, যারা বেশি করে হোয়াইট চান, হ্যাঁ বিগ সাইজগুলো আছে।
হুম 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 আচ্ছা, বিগ সাইজগুলো রয়েছে আর কি। আচ্ছা
আর যাদের হচ্ছে বিয়াল্লিশ তেতাল্লিশ লাগে ব্ল্যাকের মধ্যে একটু কষ্ট করে আপনারা চেক করতে পারেন, ব্ল্যাকের মধ্যে ইনশাল্লাহ পাবেন, অনেক ব্ল্যাকের মধ্যে একটা না একটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
এবং প্রত্যেকটাই এই যে ভ্যালেন্টিনো যে ব্র্যান্ডটা বললাম, আপনারা চেক করে দেখে বুঝে দেন অর্ডার করতে পারবেন, অথবা শপে এসে চেক করে নিয়ে যান, সমস্যা নেই।
হুম যাই নিবে এগুলো দু হাজার টাকা প্রাইসে ভাইয়া।
দু হাজার টাকায় প্রায় পারচেস করতে পারবেন। এটা তো গেল ভাইয়া একটু এক্সপেন্সিভের মধ্যে, মানে আমার শপের মধ্যে এক্সপেন্সিভ বলা যায়।
আচ্ছা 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 আচ্ছা।
এর থেকেও রিজনেবল অনেক প্রোডাক্ট আছে আমার শপে।
আচ্ছা।
যারা আসেন বা হচ্ছে যারা রাশের মধ্যে পড়েন তারা কিন্তু বুঝেন যে যে প্রোডাক্টের সাইজ থাকে না কেন, প্রোডাক্ট পাওয়া যায় না কেন, এইগুলোর অ্যান্সার কিন্তু আপনারা আশা করি পেয়ে যান।
হুম আচ্ছা।
আর যারা পান না তাদের জন্য ইনভাইট রইলো যে শুজ মাস্টারে এসে একদিন ভিজিট করে যাবেন, অন্তত প্রোডাক্ট নেন আর না নেন চা কফি দাওয়াত রইলো, এটা হইলো কথা।
আচ্ছা। ওকে,
এরপরে দেখেন আমার পিছনে কিন্তু এগুলো কিন্তু সব বুট ভাইয়া।
অনেক কালেকশন।
একটা বলে দেই যে চাঙ্কি বুট যারা চান চেলসির মধ্যে চাঙ্কির চাঙ্কিটা, এটা আপনারা যাদের হচ্ছে উনচল্লিশ চল্লিশ একচল্লিশ আছে একমাত্র তারাই এই প্রোডাক্টটার সাইজ অ্যাভেলেবেল পাবেন।
হুম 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 আচ্ছা। হুম ওকে।
কারণ হচ্ছে আমাদের কাছে বিগ সাইজের এই চেলসিটা বর্তমানে স্টক আউট।
আচ্ছা আচ্ছা।
এবং ফিতা বুটের মধ্যে যেটা বলি আমরা অ্যাঙ্কেল বা হচ্ছে ফিতা বুট বা ট্র্যাকিং বুট যেটাই বলেন আপনারা, এই ফিতা বুটগুলা অ্যাভেলেবেল আছে, একদম অল সাইজ বলা যায়, সবগুলা সাইজের জন্যই পাবেন, শুধুমাত্র চেলসি উনচল্লিশ চল্লিশ একচল্লিশ।
আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা। ওকে।
আর এছাড়াও কারো বয়েজের জন্য যদি নেন, অ্যাডাল্ট বয়েজের জন্য সাঁইত্রিশ আটত্রিশ লাগে, সেক্ষেত্রেও মেন্সের বুটগুলো অ্যাভেলেবেল আছে।
হুম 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 ওকে।
আমরা কিন্তু লেডিস বুট মেন্সের মধ্যে দেই না।
আচ্ছা আচ্ছা।
এবং এই পাশের বুটগুলো সবই মাত্র আজকের ভিডিওর জন্য ভাইয়া, গতবার তো আঠারোশো ছিল, আজকে কি করতে পারি বলেন
হুম হুম আচ্ছা, আজকে তো বললেন মানে একদম কম প্রাইসে দিবেন, তার মানে কত দিবেন?
ভাইয়া? একদম রিজনেবল প্রাইস বলতে মাত্র সতেরোশো টাকায়, একশো টাকা লেস করলাম, সতেরোশো টাকায় এগুলো পারচেস করতে পারবেন মাত্র সতেরোশো টাকায় এক্সপোর্টের প্রোডাক্ট।
হুম, মাত্র এক্সপোর্টের প্রোডাক্ট।
এগুলো এসে দেখে চেক করে আপনি আপনার মতো করে পারচেস করতে পারবেন।
হুম হুম হুম
অনেক ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে, অনেক রকমের প্রোডাক্ট আছে।
হ্যাঁ,
আমি বারবার বলি, যেমন অনেক আপনার এসে দেখে চেক করে নেওয়া লাগবে প্রোডাক্ট।
এই যে সব ধরনের কালার কিন্তু অ্যাভেলেবেল আছে।
জি, অনেকগুলা মাত্র সতেরোশো টাকা করে।
আচ্ছা, প্রাইস থাকবে সতেরোশো টাকা করে।
দেখেন প্রত্যেকটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট আমি যে বলি, এবং হচ্ছে সোলগুলা দেখেন।
একটা থেকে আরেকটা দেখার মতো। হ্যাঁ, দু চার বছর এগুলো নষ্ট করতে পারবেন না।
হ্যাঁ, দু চার বছরে এইগুলা, মানে যারা চান যে আমি একটা বুট মনে করেন দু বছর পরবো, চার বছর পরবো, তাদের জন্য এই যে এই টাইপের প্রোডাক্টগুলো দেখেন, এগুলো একমাত্র এক্সপোর্টে সম্ভব।
হ্যাঁ, দেখেন জাস্ট। হ্যাঁ,
লোকাল প্রোডাক্ট এইভাবে বা এই কোয়ালিটির হয় না, আর এই প্রাইসে দেওয়া সম্ভব না।
আচ্ছা আচ্ছা।
কজ আমরা এই ফিনিশিংগুলো আনতে পারবো না।
হুম
এই যে লেদারের যে ফিনিশিংগুলো, লেদারের যে কোয়ালিটিগুলো, এই যে দেখেন এটাও কিন্তু প্রায় অয়েল ফ্লপের মধ্যে আসছে, মাস্টার্ড কালার।
হুম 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 আচ্ছা,
এই এই শাইনি ভাবটা আসবে না লোকালের মধ্যে।
এগুলো থাকবে সতেরোশো টাকা প্রাইসে।
সতেরোশো টাকা করে। দেন চেলসির মধ্যে এই যে এটা অল্প কিছু আছে, এটা অল্প কিছু আছে প্রোডাক্ট, মানে অনেক টাইপের প্রোডাক্ট আছে।
হুম, দেখেন।
আসেন, একটা না একটা প্রোডাক্ট আপনার ইনশাল্লাহ হয়ে যাবেই।
আচ্ছা,
যেমন এই এই প্রোডাক্টটা মাত্র সতেরোশো টাকায় পারচেস করতে পারবেন, সতেরোশো টাকায় পারচেস করতে পারবেন।
সতেরোশো টাকা প্রাইস। আচ্ছা
দেন এই যে লংয়ের মধ্যে এগুলো সতেরোশো টাকায় পারচেস করতে পারবেন।
আচ্ছা,
ব্লুর মধ্যে আপনার কতগুলা কালার লাগবে দেখেন, এই একটা কালার সতেরোশো পারচেস করতে পারবেন।
ওকে।
দেন একটু লাইট ব্লু আছে, এটা সতেরোশোতে পারচেস করতে পারবেন।
আচ্ছা,
দেন এই যে একটা কালার সতেরোশোতে পারচেস করতে পারবেন। মানে কেউ যদি চিন্তা করেন যে ভাই আমি ব্লু কিনবো, আপনার তিনটা ভেরিয়েশন আছে, একটা না একটা হয়েই যাবে ভাই, আপনার কোনো টেনশন নাই।
অনেক অপশন।
মাস্টার্ড কালার কিনবেন, মাস্টার্ডের মধ্যেও লাইট ডিপ, এরপরে বলেন যে কোটিং করা, কোটিং ছাড়া, গ্লেজ ছাড়া, গ্লেজ ছাড়া, ম্যাট, অনেক ভেরিয়েশন আছে।
হ্যাঁ, মানে আপনারা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা আসলে একটা না একটা, যেহেতু এক্সপোর্ট প্রোডাক্ট, যারা বলবে যে এক্সপোর্টের সবগুলো সাইজ হয়, আসলেই এটা মিথ্যা কথা, একদম টোটালি মিথ্যা কথা।
আচ্ছা, হুম, আচ্ছা,
এক্সপোর্টের প্রোডাক্টে কোনো আমরা যে স্টক পাই বা সবগুলো সাইজ অ্যাভেলেবেল হবে না।
সব সাইজে অ্যাভেলেবেল না। আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টগুলোর অনেকগুলো সাইজ আছে, অনেকগুলো নাই, অনেকগুলো দুইটা সাইজ পাইছি, তিনটা সাইজ পাইছি, চারটা সাইজ পাইছি।
হুম,
এই কারণে কিন্তু বুট এতগুলো ডিসপ্লে দেওয়া হয়েছে যে আপনারা প্রত্যেকে প্রত্যেকের মতো করে চেক করে নিতে পারবেন প্রোডাক্ট।
আচ্ছা,
আর এছাড়াও কিন্তু ভিতরে আমাদের অনেক প্রোডাক্ট আছে, দেখেন জাস্ট স্টকে অনেক প্রোডাক্ট আছে।
স্টকে দেখেন জাস্ট। হ্যাঁ, জাস্ট
এই যে দেখেন, এই প্রোডাক্টগুলো মাত্র সতেরোশো টাকায় আমাদের থেকে পারচেস করতে পারবেন।
ওকে।
দেন এরপর আরেকটা অফার দেই ভাই আজকে, জাস্ট হ্যাঁ আজকে অফার দেই।
আরো অফার থাকবে? আচ্ছা,
লেডিস বুটটা এতদিন অনেক নিছেন, এবার বাচ্চাদের জন্য নেন। বাচ্চাদের জন্য নেন বলতে হচ্ছে দেখেন এই প্রোডাক্টটা মোটামুটি আমাদের হচ্ছে তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ যাদের লাগবে এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবং এটা শতভাগ অরিজিনাল এবং এক্সপোর্টের একটা প্রোডাক্টই আমি দেখাই। এই যে প্রোডাক্টটা অনেকেই যে বলেন, যেমন আমি এক্সাম্পল দেই, এই প্রোডাক্টটা আমি আজকে প্রাইস দিচ্ছি ফাইভ হান্ড্রেড টাকা, পাঁচশো টাকা।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকায়? কি বলেন ভাই?
পাঁচশো টাকা এটা প্রোডাকশন দেওয়া মানে কপি প্রোডাকশন দেওয়া পসিবল না
আচ্ছা আচ্ছা, একটা স্যান্ডেল কিনতে গেলে তো পাঁচশো টাকার বেশি লাগে।
পাঁচশো টাকায়। না না আমি বললাম জাস্ট আমি স্টক ক্লিয়ার করবো, এই প্রোডাক্টটা স্টক ক্লিয়ার করবো এবং সবগুলা সাইজই পাবেন তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ।
আচ্ছা, হ্যাঁ, এক কথা উইদাউট প্রফিট আজকে প্রোডাক্ট দিচ্ছে ভাই।
এই হ্যাঁ উইদাউট প্রফিটে এই প্রোডাক্টগুলো যাবে এবং এই প্রোডাক্টগুলোর মাত্র পাঁচশো টাকায় আমাদের থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা,
এবং এটা হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট প্রয়োজন, এই যে ব্র্যান্ডের নামটা তো আছে, আমি না বলি, একটু স্ক্রিনশট নিয়ে দেন চেক করে দেন পারচেস করবেন, সমস্যা নাই।
শতভাগ চামড়া, শতভাগ এক্সপোর্ট। এই যে, আচ্ছা, প্রাইস থাকবে,
এই অনেকেই প্রাইস নিয়ে অনেক ইস্যু থাকে, দেন অনেকেই বলতে পারেন যে কপি প্রোডাক্ট, নষ্ট প্রোডাক্ট, এই প্রোডাক্ট ওই প্রোডাক্ট, আপনারা শপে এসে দেখে চেক করে নেন, পছন্দ হলে নেবেন, না হলে চা খেয়ে যাবেন, সমস্যা নাই।
হুম আপনার শপে আসেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গ্লোসি লেদার।
দেন এই যে একটা প্রোডাক্ট দেই, এটাও বাচ্চাদের জন্য ভাই। এটা বাচ্চাদের জন্য বলতে কি আপনার পায়ে লাগলে আপনি নিতে পারবেন, এটা যা একদম বাচ্চাদের জন্য নিতে হবে এরকম না।
হ্যাঁ, আচ্ছা,
এটাও ফাইভ হান্ড্রেড টাকা স্টক ক্লিয়ারে আমরা দিয়ে দিচ্ছি প্রোডাক্ট।
কি বলেন ভাই, এই ধরনের প্রোডাক্ট পাঁচশো টাকায়?
জি জি, পাঁচশো টাকা, এটাও আমাদের স্টক, মানে আমাদের খালি করা লাগবে। টোটালি কথা হচ্ছে শীতের স্টক ফুল খালি করা লাগবে, এটা হলো কথা।
আচ্ছা, ওকে।
দেন ওয়ান থাউজেন্ড টাকায় এই যে এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
হুম হুম হুম।
এটা এখনো অল্প কিছু প্রোডাক্ট আছে, আমি বলবো না সবগুলা সাইজ অ্যাভেলেবেল, স্টক ক্লিয়ার চলতেছে, এসে দেখে চেক করে সাইজে হলে আপনি এই প্রোডাক্টটা পারচেস করতে পারেন, এক হাজার টাকায় পারচেস করতে পারবেন।
আচ্ছা, এক হাজার টাকা।
জি।
আচ্ছা
দেন এইটারও অল্প কিছু প্রোডাক্ট আছে, এটা যদিও নতুন, এটা আমাদের মনে হয় ব্লগের মধ্যে মিস পড়ে গেছিলো, বুঝছেন, এই কারণে সো এটার প্রোডাক্টটা রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সুন্দর তো কালেকশনটা। হ্যাঁ হ্যাঁ
এবং এটার মধ্যে ডাবল সাইজ জিপার, একটা হচ্ছে ফলস জিপার। অনেকেই ভাই আবার ওই যে না বুঝা আমারে ভুল বুঝা ফালান যে চেন একটা নষ্ট দিছে, বুঝছেন, আসলে কিন্তু এটা কিন্তু ফলস চেন।
হ্যাঁ হ্যাঁ, ভাবে দুই পাশে জিপার। আচ্ছা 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 আচ্ছা,
অনেকেই ধরেন যে চেন একটা নষ্ট, কাজ করে না, এই পাশে কিন্তু অরিজিনাল চেন, বুঝছেন, এই যে এটা।
হুম, আচ্ছা,
এবং প্রোডাক্ট যে অরিজিনাল, এই যে দেখেন এটার কেয়ার লেভেল হচ্ছে সাইডে, এটা কিন্তু কেয়ার লেভেল এখানে নাই, এটা জিপারের মধ্যে কেয়ার লেভেল পাবেন।
বিস্তার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটাও মাত্র এক হাজার টাকায় পারচেস করতে পারবেন। দেখেন, হ্যাঁ, আপুদের জন্য প্রোডাক্ট, এটা এক হাজার টাকায় পারচেস করতে পারবেন।
এক হাজার টাকা।
দেন গোল্ডেন জিপারের মধ্যে অল্প কিছু প্রোডাক্ট আছে, বেশি একটা অ্যাভেলেবেল নাই, যারা পারচেস করতে চান পারচেস করতে পারেন, এটাও ওয়ান থাউজেন্ড টাকায় পারচেস করতে পারবেন, এক হাজার টাকায় পারচেস করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, ওকে, এক হাজার করে থাকবে এগুলোর প্রাইস।
দেন এই একটা প্রোডাক্ট, এটা ভাই নাই বললেই বেশি একটা নাই, যেমন আমি দেখাই অল্প কিছু প্রোডাক্ট আছে, অল্প কিছু, বেশি একটা নাই মনে হয় এখানে।
হুম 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 হুম।
যেমন এই পাশে দেখেন, এই যে এইগুলা মানে আসলে অনেক প্রোডাক্ট আছে, যেমন এটাও অল্প কিছু আছে, এটাও ওয়ান থাউজেন্ড টাকা পারচেস করতে পারবেন, ওয়ান থাউজেন্ড টাকায় পারচেস করতে পারবেন।
এই যে দেখেন, হ্যাঁ, মানে এই ধরনের প্রোডাক্টগুলো আজকে এক হাজার টাকা প্রাইসে।
দেন এই যে গ্লসির মধ্যে মেন্সের যে প্রোডাক্ট, এটার মধ্যে কনফিউশন আরেকটা আছে ভাইয়া, আমি বলে দিই।
আচ্ছা, হ্যাঁ
এই যে এটার মধ্যে কিন্তু হ্যাঁ গ্লসি আমরা যেটা দেখাইছি আইসা, কারণ আমি ক্লিয়ার করে দেওয়া ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আগে একটা গ্লোসি দেখালাম তো। হুম,
এই ডিজাইনটা হচ্ছে কিডসের ফাইভ হান্ড্রেড টাকা, বাট একই প্রোডাক্ট কিন্তু এই যে দেখেন এটার মধ্যে এই এই জিনিসটা নাই, একটু খেয়াল করে নেবেন, নাহলে আইসা বলবেন যে ভাই দুইটাই পাঁচশো টাকা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, সেম লেদারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে লেডিসের প্রোডাক্ট, এটা হচ্ছে কিডসের প্রোডাক্ট। প্রোডাক্ট কিন্তু দুইটা সেমই, জাস্ট হচ্ছে এই যে আর্টিকেল আলাদা আর হচ্ছে বায়ার আলাদা, দুইটার ব্র্যান্ডও সেম।
হ্যাঁ, একটু ডিজাইনটা চেঞ্জ আছে। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা এক হাজার টাকায় সেল করতাম আমরা, এক হাজার টাকাই আছে, দেখাই দিলাম কেন, নাইলে আইসা ধইরা করবেন এটা পাঁচশো টাকা দেখাইছে।
এক হাজার করে। হ্যাঁ হ্যাঁ, ওইটা দেখে বলবে এটা পাঁচশো। হ্যাঁ, আচ্ছা,
এই যে ক্লিয়ার করলাম আমি জাস্ট। দেন এই পাশে দেখাই, এই যে বেঞ্জের প্রোডাক্টগুলো, এটা অল্প কিছু আছে ভাই, চেক করে নেবেন, আইসা দেখে আপনার মন মতো করে চেক করে নেবেন।
হুম হুম হুম, আচ্ছা,
সাইজের জন্য প্লিজ আমারে বলতে পারবেন না, কজ সাইজ নাই বিদায় ডিসকাউন্ট দিচ্ছি, এটাই, এটা মাথায় রাখবেন আগে, সাইজ নাই বিদায় ডিসকাউন্ট দেওয়া।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
এগুলা এইট হান্ড্রেড টাকা আমাদের থেকে পারচেস করতে পারবেন এখন আটশো টাকায় টোটাল অরিজিনাল প্রোডাক্টই, এটা আটশো টাকায় পারচেস করতে পারবেন।
কি বলেন ভাই, আটশো টাকায় অরিজিনাল প্রোডাক্ট? ওরে, আচ্ছা, হ্যাঁ,
দেখেন দেন হচ্ছে লেডিসের, এটার মধ্যে দুইটা কালার পাবেন আমাদের।
এটা তো লেডিস জেন্টস সবাই পড়তে পারবে।
হ্যাঁ, এটা লেডিস জেন্টস, আপনার অ্যাডাল্ট বয়েজ থাকলে আপনি বয়েজও পড়তে পারবেন, বাট সাইজে হইলে হইলো।
আচ্ছা,
এটা হচ্ছে ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, তিনটা সাইজ পাবেন।
হুম
আটশো টাকায় পারচেস করতে পারবেন। দুইটা কালার পাবেন, এই একটা কালার পাবেন, এটার মধ্যে আরেকটা গ্রিন একটা কালার আছে, দেখাচ্ছি আমি।
আচ্ছা, ওকে, এগুলো থাকবে কত করে?
এই যে প্রোডাক্টটা দেখেন, আটশো টাকায় পারচেস করতে পারবেন, আটশো টাকা, এবং অরিজিনাল প্রোডাক্টই কিন্তু এটা।
মাত্র?
এই যে দেখেন, আমি আমি জাস্ট না ভাই, আমাদের ঈদের প্রোডাক্ট চলে আসছে, আমাদের ঈদের প্রোডাক্ট ডিসপ্লে দেওয়ার জন্য জায়গা নাই, অন্তত ক্লিয়ার করা লাগবে প্রোডাক্ট, এটা হলো কথা।
ওরে, মানে জাহিদ ভাই শপে আসলে প্রাইস শুনলে আমি অবাক হয়ে যাই। আচ্ছা, স্টক ক্লিয়ার করতে হবে। হ্যাঁ, হুম,
এই যে দেখেন অরিজিনাল প্রোডাক্ট আপনারা চেক করে এসে দেখে চেক করে দেন পারচেস করবেন, মাত্র আটশো টাকায় পারচেস করতে পারবেন।
আচ্ছা,
দেন এই পাশে আর কি দিতে পারি বলেন, এই যে এইটারও মনে হয় অল্প কিছু প্রোডাক্ট আছে, এটাও এইট হান্ড্রেড টাকায় আমাদের থেকে পারচেস করতে পারবেন, আটশো টাকায় পারচেস করতে পারবেন।
হুম, প্রোডাক্ট। আচ্ছা, আটশো টাকায়। আচ্ছা, হুম হুম হুম,
দেন এই পাশে চলে আসি ভাই, দেখেন
অনেক প্রোডাক্ট আসলে, কোনটা রেখে যে কোনটা দেখাবে।
এই একটা প্রোডাক্ট মিস করে ফেলছি, এইটা যাদের হচ্ছে অ্যাডাল্ট বয়স রয়ে গেছে, এটা আমাদের থেকে মাত্র সিক্স হান্ড্রেড টাকায় পারচেস করতে পারবেন, ছয়শো টাকায়।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, কত? ছয়শো টাকায়।
আমি বলি আগে সাইজগুলো শোনেন, সাঁইত্রিশ আর আটত্রিশ ভাই, এখন আইসা বললেন না যে চৌচল্লিশ সাইজ লাগবে আমার, তাহলে কিন্তু আমি দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, দুইটা সাইজ। আচ্ছা,
এটার সাইজগুলো একটু কষ্ট করে আমি আজকে মেনশন করে দিচ্ছি, কেন অনেকেই ধরেন লেডিস প্রোডাক্ট একটা স্ক্রিনশট দিয়ে আমার বুট দিয়ে বলেন যে ভাই এক হাজার টাকা ম্যান্স বুট লাগবে, তো এই মিস আন্ডারস্ট্যান্ডিংটা যাতে না হয় আমি জাস্ট সাইজগুলো ক্লিয়ার করে দিলাম।
হুম, আচ্ছা, হ্যাঁ, এটা তো অলরেডি উনচল্লিশ দেখা যেতেছে জাহিদ ভাই।
হ্যাঁ, অল্প কিছু প্রোডাক্ট আছে হয়তো আপনার পায়ে যদি হয় আপনি নেবেন, সমস্যা নাই, মাত্র ছয়শো টাকায় পারচেস করতে পারবেন।
আচ্ছা, যদি সবে আসবেন থাকলে নিতে পারবেন। আচ্ছা, প্রাইস থাকবে আজকে
স্টক ক্লিয়ার করা লাগবে, শর্ত এইটাই, আর কিছু নাই।
একদম অরিজিনাল প্রোডাক্ট। আচ্ছা, ওকে, হুম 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 হুম,
দেন এই পাশের এটার মধ্যে আমাদের স্টক ছিল, এটা শেষ হয়ে গেছে, অনেকেই নক দেন।
আচ্ছা, এগুলো কি করবেন ভাই নশো টাকার প্রোডাক্টগুলো?
এই পাশে চলে আসি ভাই, দেখেন ভাই নয়শো টাকার প্রোডাক্টগুলো আজকে এইট হান্ড্রেড করে দিব, বাট আমি প্রোডাক্ট দেখাচ্ছি কিভাবে ছিল প্রোডাক্টগুলো একটু দেখাই। এই পাশে হচ্ছে ভাইয়া দেখেন ক্যাজুয়ালের মধ্যে, ক্যাজুয়ালগুলো আমাদের আনছিলাম মূলত ঈদের জন্য, বুঝছেন, বাট আমাদের তো লোফার কালেকশনগুলো শেষ হয়ে গেছিল, যার ফলে হচ্ছে আমাদের এটা মানে রিসেন্টলি সেল করা লাগছে, প্রোডাক্ট অলমোস্ট শেষ এবং শেষ হয়ে কাট সাইজ হয়ে গেছে, এমন একটা অবস্থা।
হুম হুম, ক্যাজুয়ালের ভিতরে। আচ্ছা, হুম, আচ্ছা,
এগুলো ফ্ল্যাট প্রাইসে আঠারোশো টাকা করে আমাদের থেকে পারচেস করতে পারবেন। চামড়ার প্রোডাক্ট, ইনার আপার ইনসোল চামড়া, মেডিকেটেড ডক্টর সোল, মানে বাজার থেকে আপনারা এই যে রয়্যাল কোবলারের যে ব্র্যান্ডটা, এই প্রোডাক্টটা যেই ব্র্যান্ডটা আপনার ধরেন পঁচিশশো তিন হাজার টাকা কিনেন, একই প্রোডাক্ট একই প্রোডাক্ট আমার কাছে আঠারোশো টাকা পারচেস করতে পারবেন।
হ্যাঁ, যে প্রোডাক্ট, হুম হুম হুম, ভাইয়ের কাছে কম প্রাইসে পাচ্ছে। আচ্ছা, টোটাল মনে হয় ষাটটা কালার আছে এটা।
ষাটটা কালার আছে জি। আর এই পাশ থেকে এই যে যেমন ভাই মাত্র নামতেছে দেখেন, এই যে আপনি যেটা বললেন ওই দিন কিন্তু ভাই আমরা মিস করে ফেলছি, নাহলে প্রোডাক্ট এটা থাকতো না।
আচ্ছা, আঠারোশো টাকা প্রাইসে থাকবে। হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এইটা এইট হান্ড্রেড টাকা করে পারচেস করতে পারবেন, অল সাইজ অ্যাভেলেবেল।
একদম ইম্পোর্টেড প্রোডাক্ট।
এখনো সেল হয় না এই প্রোডাক্ট, এটা সব প্রোডাক্ট রয়ে গেছে, সব প্রোডাক্ট রয়ে গেছে, ইনশাল্লাহ থাকবে না প্রোডাক্ট।
আচ্ছা, সুন্দর তো কালেকশনটা।
হ্যাঁ, এবং এটার মধ্যে প্রত্যেকটা ভেরিয়েশনের তিনটা করে কালার পাবেন, উনচল্লিশ থেকে কোনোটা উনচল্লিশ থেকে স্টার্ট চৌচল্লিশ পর্যন্ত, কোনোটা চল্লিশ থেকে স্টার্ট চৌচল্লিশ পর্যন্ত, মানে অল সাইজ অ্যাভেলেবেল এবং প্রত্যেকটার প্রাইসই এইট হান্ড্রেড টাকা করে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, প্রাইস আটশো টাকা।
এবং এগুলোর মধ্যে যে হ্যাঁ ইম্পোর্টেড প্রোডাক্ট, এই যে শু শেপার দেওয়া আছে, লোকাল প্রোডাক্ট না, এবং রাউন্ড সুইং করা প্রত্যেকটা প্রোডাক্ট।
আটশো টাকা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারবেন, দেখেন। হ্যাঁ, আচ্ছা,
এই যে আমি জাস্ট একটু দেখাই, আপনারা মনে করতে পারেন যে কোয়ালিটি, আপনার যদি আমি বলে দিই, আমাদের যদিও তিন মাসের গ্যারান্টি দেওয়া থাকে, আপনার এই প্রোডাক্টটার ক্ষেত্রে আপনার যদি মনে হয় যে ছয় মাসে আপনার টেম্পার ইস্যু হয়েছে প্রোডাক্টে, দেন আপনি রিপ্লেস পাবেন।
এই যে, হ্যাঁ, প্রাইস তো কম। হুম হুম, আচ্ছা
আর রিসিপ্টটা কষ্ট করে রাখবেন, রিসিপ্ট না রাখলেও ছবিটা রাখবেন।
আচ্ছা আচ্ছা, সুইং করা
এই প্রোডাক্টটা এইট হান্ড্রেড টাকায় পাবেন এবং রাউন্ড সুইং এর মধ্যে পাবেন, দেখেন আটশো টাকায় পারচেস করতে পারবেন।
মাত্র আটশো টাকায় এত সুন্দর সুন্দর আচ্ছা, হুম,
এবং এটারও তিনটা চারটা কালার আছে, ব্ল্যাক পাবেন, চকলেট কালারটা পাবেন, মাস্টার্ড কালারটা পাবেন, মাত্র আটশো টাকায় পারচেস করতে পারবেন। দেন এটারও চকলেট, মেরুন আর ব্লু তিনটা কালার পাবেন, মাত্র আটশো টাকায় পারচেস করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এবং এগুলা কিন্তু সব ম্যান্সের প্রোডাক্ট, লেডিসদের কোনো প্রোডাক্ট নাই এই স্নেকারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন এই যে একটা, এটা হচ্ছে ম্যাট ফিনিশিং এর মধ্যে, দুইটা কিন্তু আলাদা, আবার একটু চেক করে দেখবেন, এটা একটু ম্যাট ফিনিশিং, এটা হচ্ছে এই যে ভেলভেট, ভেলভেটের মধ্যে দুইটা ফেব্রিক আলাদা।
আচ্ছা, হ্যাঁ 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 দুইটা ফেব্রিক আলাদা আর কি। আচ্ছা,
এবং এগুলো আটশো টাকায় পারচেস করতে পারবেন। অনেকগুলা ভেরিয়েশন আছে, অনেক রকমের প্রোডাক্ট আছে। এটাও সেম প্রোডাক্টই, এগুলা এসে দেখে চেক করলে আমরা ব্যাক সাইডে ভাইয়া এই পাশে আরো প্রোডাক্ট আছে, আমি এই পাশে চলে আসি।
এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা, ডিসপ্লেতে কালার আছে, আমরা ডিসপ্লে থেকে দেখানোর ট্রাই করি।
হ্যাঁ, দেন হচ্ছে এই যে ব্লুর মধ্যে দেখেন, জাস্ট আমি একটু দেখাইলাম যে প্রোডাক্টগুলো এগুলো সব বক্স করা, এটা এইট হান্ড্রেড টাকায় পারচেস করতে পারবেন।
হ্যাঁ, আটশো করে এগুলো নিতে পারবেন।
হ্যাঁ, দেন হচ্ছে এই যে একটা প্রোডাক্ট, এটাও এইট হান্ড্রেড টাকায় পারচেস করতে পারবেন।
ওকে,
দেন মেরুনের মধ্যে যেটা বললাম যে এইট হান্ড্রেড টাকায় পারচেস করতে পারবেন।
আচ্ছা,
দেন ফিতার মধ্যে চকলেট আছে, এটাও এইট হান্ড্রেড টাকায় পারচেস করতে পারবেন।
হুম, ওকে,
দেন এই যে মাত্র একটা দেখাইলাম, এটাও আটশো টাকায় পারচেস করতে পারবেন।
হুম, ব্ল্যাকের ভিতরে আটশো টাকায়। ওকে,
মেরুনের মধ্যে এটার মধ্যে আর্টিকেল আরেকটা, এটা হচ্ছে হ্যাঁ ডিজাইন চেঞ্জ, এই স্টেপ আছে, এটার মধ্যে স্টেপ নাই, এটা প্লেন, এটাও এইট হান্ড্রেড টাকায় পারচেস করতে পারবেন।
ডিজাইন চেঞ্জ। আচ্ছা, ওকে,
দেন এটার মধ্যে ব্ল্যাক আছে, এটাও এইট হান্ড্রেড টাকায় পারচেস করতে পারবেন।
দেখেন কতগুলো কালেকশন আটশো টাকার ভিতরে।
অনেকগুলা ভেরিয়েশন আছে, অনেকগুলা কালারও হয়তো মিসম্যাচ হয়ে যেতে পারে, কজ হচ্ছে আমাদের সবগুলো হয়তো ডিসপ্লে দেওয়া নাই বর্তমানে।
হ্যাঁ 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 আচ্ছা,
আরো অনেকগুলা কালার, মানে প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার পাবেন, মিনিমাম তিনটা কালার অ্যাভেলেবেল আছে। গতবারের যে এক হাজার টাকার যে কার্টনের প্রোডাক্টগুলা, এগুলা আমাদের থেকে এখন ছয়শো টাকা নিতে পারবেন।
হুম হুম হুম
দেখেন এগুলা সিক্স হান্ড্রেড করে, সিক্স হান্ড্রেড করে ছয়শো টাকা।
কি বলেন ভাই? হ্যাঁ, মাত্র ছয়শো টাকায় ভাই, কি বলে?
দেন হচ্ছে এই যে প্রোডাক্ট, এটা হচ্ছে লেডিসের পাম্পি, কিন্তু কষ্ট করা লাগবে, আপনার সাইজ আপনি খুঁজা বের করে নেবেন, ঠিক আছে।
আয় হ্যাঁ রে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
কার্টনে দেওয়া আছে প্রোডাক্ট, এগুলা সিক্স হান্ড্রেড করে, কার্টনে আলাদা আলাদা করে দেওয়াই আছে, ছয়শো টাকা।
ভাই, মাত্র ছয়শো টাকা করে, কি বলে জাহিদ ভাই?
দেন হচ্ছে এই যে লেদার, এগুলো সব চামড়া, এখানে আর্টিফিশিয়াল কোনো প্রোডাক্ট নাই। আর জানেন এগুলা মাত্র ছয়শো টাকায়, ফর্মাল টর্মাল যা আছে, লোফার আছে কিছু, এগুলা সব সিক্স হান্ড্রেড করে পারচেস করতে পারবেন।
আচ্ছা, যাই নিবে ছয়শো টাকা। হ্যাঁ, মানে আনবিলিভেবল প্রাইস ভাই।
দেখেন টার্সেল আছে, অনেক প্রোডাক্ট আছে, এগুলা সিক্স হান্ড্রেড করে মাত্র পারচেস করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা,
দেখেন এগুলো সব চামড়ার প্রোডাক্ট, মানে এগুলো আমাদের সব কিন্তু ডিসপ্লের প্রোডাক্ট ভাই।
মাত্র ছয়শো টাকায়।
এই যে আমি জাস্ট একটু দেখাই, এই যে বারকোড করা প্রোডাক্টটি চোদ্দোশো আশি টাকা আমাদের প্রাইস টাইগের, এগুলা মাত্র ছয়শো টাকা পারচেস করতে পারবেন।
হ্যাঁ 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 আজকে
দেন এই একটা প্রোডাক্ট, এটার মধ্যেও বারকোড আছে, প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের বারকোড করা আছে, এই যে প্রত্যেকটা প্রোডাক্টে বারকোড করা।
দেখেন মানে আচ্ছা, এগুলো হয়েছে কি সাইজ ভেঙে গেছে, যার জন্য হচ্ছে এভাবে দেওয়া।
দেখেন এগুলো সাইজ ভেঙে গেছে, জাস্ট হচ্ছে সাইজগুলো অ্যাডজাস্ট করে সেল করা যাচ্ছে না, জাস্ট আপনাদের অফারে দিয়ে দিলাম মাত্র সিক্স হান্ড্রেড টাকায়।
হ্যাঁ হুম
এখানে লেডিস পাম্পি আছে, টার্সেল আছে আর ফর্মাল শু আছে। ফর্মাল শুটার আমাদের সাইজ যদিও নোট করা আছে, উনচল্লিশ আর চৌচল্লিশ যাদের লাগবে তারা সিক্স হান্ড্রেড টাকায় এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, মাত্র ছয়শো টাকার ভিতরে দেখেন।
জি, মাত্র ছয়শো টাকায় এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। দেন আরও কিছু প্রোডাক্ট আছে ভাই, আরও আছে সিক্স হান্ড্রেডের মধ্যে দিব আজকে।
আচ্ছা, আরো আছে নাকি ভাই? কি বলে দেখেন।
এই যে এই পাশে দেখেন লেডিস বুট আছে, এইগুলা হ্যাঁ কাট সাইজ, হ্যাঁ এগুলো সব সাইজ দেওয়াই আছে, আপনারা এসে চেক করে নেবেন।
হ্যাঁ, লেডিস ম্যাচ মিলানো তো মনে হয়।
এগুলো হচ্ছে এই যে ওয়ান সাইড বাকেলের মধ্যে, এগুলো সিক্স হান্ড্রেড টাকায় পারচেস করতে পারবেন।
হ্যাঁ ভাই, এগুলো ছয়শো টাকায়।
হ্যাঁ ছয়শো টাকায় আমরা জাস্ট স্টক ক্লিয়ার দিচ্ছি ভাই, হান্ড্রেড পার্সেন্ট চামড়া, লাইটার দিয়ে চেক করে নেবেন।
ভাই ছয়শো টাকায় চামড়া দিচ্ছেন না আর্টিফিশিয়াল দিচ্ছেন?
কিন্তু কথা হচ্ছে কি, প্রোডাক্ট ড্যামেজ হবে না, কালার যদি উঠা যায় এটা আমার কিছু করার নাই, আপনি চেক করে নেবেন, আপনার লাইবিলিটি।
হ্যাঁ আচ্ছা, এগুলো ছয়শো টাকা, এখান থেকে জানিবে ছয়শো টাকা।
ছয়শো টাকা পারচেস করতে পারবেন। দেন ভাই এই যে এই পাশেও কিছু আছে, এগুলো সিক্স হান্ড্রেড করে পারচেস করতে পারবেন।
আচ্ছা, আরো আছে তো ভাই, কার্টুন দেখা যেতেছে।
দেখেন এগুলা সিক্স, আমাদের জাস্ট স্টক ক্লিয়ার করা লাগবে, এগুলা মাত্র সিক্স সিক্স হান্ড্রেড টাকায় আমাদের থেকে অফারে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ।
ভাই তো আজকে পাগল টাগল হয়ে গেছে মনে হয়। আচ্ছা, মাত্র ছয়শো টাকার ভিতরে।
অনেক বুট আছে।
হ্যাঁ,
দেন এখানে এই যে অল্প কিছু বুট, কিন্তু আবার অনেকে পাগল হয়ে যাবেন যে বুট ছয়শো টাকা এইখানে যা আছে যদি পান তাহলে তো পাইলেন, আর না পাইলে নাই, স্কিপ করা লাগে।
এখানে যা আছে তাই নিতে হবে। হ্যাঁ ভাই, এই বুটো কি ছয়শো টাকা দিবেন ভাই?
সিক্স হান্ড্রেড টাকা পারচেস করতে পারবেন। এখানে অনেকগুলো আছে, এই যে দেখেন এই বেঞ্জের প্রোডাক্ট, এই যে এগুলো অরিজিনাল প্রোডাক্ট ছয়শো টাকা পারচেস করতে পারবেন।
হ্যাঁ, ছয়শো।
এগুলো এগুলো আমাদের দিয়েই রাখা অফার।
এই যে প্রোডাক্ট আছে দেখেন।
এই এই যে দেখেন, যদিও নাম দিছি আমরা হচ্ছে লাকি বক্স, এখান থেকে মনে করেন পাইলে তো পাইলেন, হ্যাঁ মিললেই লাকি।
হ্যাঁ, আচ্ছা, মিলে গেলে লাকি পারসন।
দেন হচ্ছে এগুলো সিক্স হান্ড্রেড।
আচ্ছা, ছয়শো টাকা।
হ্যাঁ, দেন এই পাশে হচ্ছে বাচ্চাদেরগুলো ফাইভ হান্ড্রেড করেই আছে এখনো, এগুলো ফাইভ হান্ড্রেড টাকা করে।
হুম হুম হুম।
বাচ্চাদের কিছু শর্ট বুট আছে, লং বুট আছে।
আচ্ছা
দেন এই যে সিক্স হান্ড্রেডের প্রোডাক্টগুলো এখানে কিছু অল্প কিছু দেওয়া আছে, এগুলো সিক্স হান্ড্রেড করে।
আচ্ছা,
আর অ্যাডাল্ট বয়েজেরগুলো আর বেবিদেরগুলো মাত্র ফাইভ হান্ড্রেড টাকা করে এখনো পারচেস করতে পারবেন ইনশাল্লাহ এখান থেকে।
পাঁচশো টাকা করে।
মাত্র ফাইভ হান্ড্রেড টাকা এখান থেকে পারচেস করতে পারবেন। দেন আপুদের জন্য এই একটা প্রোডাক্ট রয়ে গেছে, জাস্ট একটু দেখাই আমি জাস্ট, অনেকেই তো অনেক কোশ্চেন করেন, অনেক কিছু বলেন, জাস্ট একটু দেখাই আমি প্রোডাক্টটা যে হ্যাঁ স্নেকার্স লাগবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে। হুম হুম হুম। আচ্ছা, আপুদের যাদের স্নেকার্স লাগবে আর কি।
আমরা তো তখন দিলাম হচ্ছে ভাইয়া এই যে একটা স্লিপলেসের প্রোডাক্ট দিলাম, গ্রে কালার, এই যে এটা, এটা দিলাম হচ্ছে ছত্রিশ থেকে সাঁইত্রিশ আটত্রিশ তিনটা সাইজ।
হুম, হ্যাঁ, আচ্ছা,
এখন উনচল্লিশ চল্লিশ যাদের লাগবে তারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
হুম, ওকে।
এবং এটাও অরিজিনাল প্রোডাক্ট, দেখেন অরিজিনাল প্রোডাক্টটি এবং এক্সপোর্টের প্রোডাক্টটি, এটা এটা উনচল্লিশ চল্লিশ অ্যাভেলেবেল পাবেন মাত্র এইট হান্ড্রেড টাকায়, আটশো টাকায় এটা পারচেস করতে পারবেন ইনশাল্লাহ।
এই যে, হ্যাঁ হ্যাঁ, আটশো টাকায়। আচ্ছা, তো মোটামুটি এই ছিল কালেকশন ভাইয়া।
হ্যাঁ ভাই, আমাদের শপের লোকেশনটা বলে দিই। শপের লোকেশনটা Uttara সেক্টর নয়, road three F, house number twenty five.
আচ্ছা।
আর এছাড়াও যদি আপনাদের এই যে ভিডিওতে আমি সাইজগুলো বলে দিচ্ছি, সাইজের সাথে যদি ম্যাচ করে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। সব থেকে বেটার হবে শপে এসে দেখে, প্রয়োজন এক ঘন্টা সময় নিয়ে আপনি প্রোডাক্ট দেখে চেক করে দেন পারচেস করাটা বেটার হবে আমি মনে করি।